আর আলু ভাজাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, ঝুরো আলু ভাজা পুরো অনুষ্ঠান বাড়ির মতনই দেখতে লাগছে। সঙ্গে আমি কোনো লবণ মেশাবো না, লবণ মেশালে কি হবে, ঝুরো আলু ভাজাটা একটু পরেই নরম হয়ে যাবে। আলু ভাজাটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব অনুষ্ঠান বাড়ির মতন ঝুরো আলু ভাজা। তার জন্য এই যে দেখুন এখানে নিয়েছি আমি আলু। আলুটা একটু মিডিয়াম সাইজের নিয়েছি, একদম অনুষ্ঠান বাড়ির মতন মুচমুচে যে ঝুরো আলু ভাজাটা হয় ওই রকমই করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব। এরকম একটা আলু ছোলা নিয়েছি, আপনারা বটিতেও ছাড়াতে পারেন। একটুও যেন খোসা না থাকে এরকম করে ভালো করে পরিষ্কার করে আলুটাকে ছাড়িয়ে নিতে হবে। আলুগুলোকে আমি ছুলে ছুলে এরকম জলের মধ্যে রাখছি। জলের মধ্যে রাখলে কি হবে, আলুগুলো কালো হয়ে যাবে না। আর আলুর একটা কষ আছে, সেই কষে আলুগুলো ছুলে রেখে দিলে পরে কালো হয়ে যাবে। তা আপনারাও এরকম ভাবে আমি যেরকম ভাবে করছি এরকম ভাবেই করবেন, দেখবেন আপনাদেরও ঝুড়ো আলু ভাজাগুলো একদম মুচমুচে থাকবে, যেমন অনুষ্ঠান বাড়িতে আপনারা খান ওই রকমই। তা আলুগুলো তো জলের মধ্যে রেখেছিলাম, এইবারে আলুগুলো আমি কুচো কুচো করে নেবো। তার জন্য এই যেরকম একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটারের এই যে পাশে যে বড় ফাঁকাটা আছে ফুটোটা, এই পাশটা দিয়ে আমি করবো। আর এই কাঁচের বাটিটা একটু জল নিয়ে রাখছি, গ্রেট করার সঙ্গে সঙ্গে এই জলের মধ্যে দিতে হবে। আর গ্রেটটা করতে হবে এই উপর থেকে নিচের দিকে টানতে হবে, তাহলে এই যে আলু ভাজাগুলো, আলু ঝুড়ো ঝুড়ো আলু ভাজাগুলো একটু লম্বা লম্বা হবে। আর এরকম করে ঘষলে একদম মিহি হয়ে যাবে। এরকম করে উপর থেকে ধরে এরকম করে টানতে হবে। একটু সাবধানে করতে হবে যেন হাতে না লাগে। তা আমি এরকম অল্প অল্প করে করব। আর এরকম একটা বাটিতে জল নিয়েছি, জলে দিয়ে দেবো, তাহলে আলুটা কালো হবে না। আর এই আলুটা এরকম গ্রেট করে রাখলে একটু লাল রং হয়ে যাবে, তা ঝুড়ো আলু ভাজাটা ভালো হবে না। এরকম করে আলুগুলো আমি সবগুলোই করে নেবো। আমি তো এই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে একটু বড় বড় আলু নেবেন, তাহলে এই যে ঝুড়ো আলু ভাজাগুলো একটু লম্বা লম্বা হবে।
দেখেন আমার আলুগুলো সবই কুচো করা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো কুচো করে নিয়েছি আর এরকম বাটিতে জলের মধ্যে দিয়েছি। তো এবার আমি এগুলোকে 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুতে হবে। আলুতে একটা যে কষ থাকে, ওই কষটা একদম বের করে নিতে হবে। ওই কষটা থাকলে পরে আলুর ঝুড়ো ভাজাটা মুচমুচে হবে না। তো আমি জল থেকে ছেঁকে ছেঁকে একটা ছেঁকনিতে তুলে নিচ্ছি। আর এই কাজটা খুব ভালো করে করতে হবে যাতে আলুর ভেতরে কোনো কষ না থাকে। দেখুন জলটা আমার কতটা ঘোলা, এই যতক্ষণ ঘোলা জল বেরোবে ততক্ষণ আলুটা ধুতে হবে। তাই দেখুন আলুটা ধুতে ধুতে আমার একদম পরিষ্কার জল হয়ে গেছে, আলুর কষটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার আমি এটা এই জলে রেখেছি, এবার একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিয়ে এই আলুটা 10 মিনিট জলে থাকবে। এতে আলুটা একদম একটু শক্ত হবে আর একদম সাদা ধবধবে হবে। এটা দিয়ে 10 মিনিট ভিজানো থাক, তারপর আমি জল থেকে ছেঁকে তুলে নেব। তো এদিকে আলুটা জলের মধ্যে 10 মিনিট ভিজানো আছে, ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে নিই তেলটা গরম হওয়ার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো আলুটা ভাজার জন্য। এই আলুটা একটু বেশি তেল দিয়ে ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। এই আলুগুলো থেকে একদম ভালো করে জল ঝরিয়ে আলুগুলো শুকনো করে নিতে হবে। আলুটা থেকে আমি ছেঁকনিতে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কাপড়ে আমি মেলে ভালো করে আলুটা শুকনো করে নেব। দেখুন আলুগুলো আমি খুব সুন্দর ভালো করে শুকনো করে নিয়েছি, আর কতটা ঝুরঝুরে হয়ে গেছে দেখুন। আর আলুর গায়ে কিন্তু একটু জল নেই। তা আলুগুলো ভাজার আগে আমি প্রথমে এখানে চীনা বাদাম নিয়েছি। তো চীনা বাদাম আমি কিছুটা ভেজে নেব আলু ভাজা দেওয়ার জন্য। এক মুঠো চীনা বাদাম নিয়েছি।
চীনা বাদামটা এরকম ছাঁকনিতে করে ভাজলে ভালো হয়, তেলের মধ্যে দিলে একবারে বাদামটা পুড়ে যাওয়ার ভয় থাকে। এটা ভালো করে তেল ঝরিয়ে নিচ্ছি আমি। এবার আমি একটা প্লেটে রেখে দিচ্ছি বাদামটা। এবারে এখানে আমি কারি পাতা নিয়েছি, দুটো কারি পাতাও আমি ভেজে নেবো। কারি পাতাটা একটু সাবধানে ভাজতে হবে, তেলে দিলেই তেল ছিটকাবে।
কারি পাতার হেবি সুন্দর সেন্ট বেরোয়ছে না?
কারি পাতার খুব সুন্দর একটা সেন্ট, যে কোনো ভাজা ভুজা একটু কারি পাতা দিলে পরে দারুণ একটা সেন্ট হয়। তবে কারি পাতাটা আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ভালো করে তেলটা আমি ঝরিয়ে নেবো। তো এবার আমি ওই তেলের মধ্যে অল্প অল্প করে আলু ভাজা দেবো আর ভাজবো। আলুগুলো অল্প করে দিচ্ছি। দেখুন দেওয়ার পরে একটা কিরকম ফেনা মতন হয়ে গেছে। আলুটা যখন ভাজা হয়ে যাবে এই আস্তে আস্তে এই ফেনাটা কেটে যাবে। এই কটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে এই ছেঁকনিতে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে দারুণ মুচমুচে হয়ে যাবে। আমি এই ছেঁকনির উপরে রাখছি এখন, তেলটা ভালো করে ঝরে যাক। এখন আমার আলু ভাজাগুলো সুন্দর সাদা সাদাও হয়েছে। আর একটু আঁচটা হালকা রাখতে হবে, নাহলে আলুটা পুড়ে যাবে। একটা বাটার পেপার নিয়েছি, যেটুকু তেল আছে আমার এই তেল টেনে যাবে, এর মধ্যে আমি ঢেলে রাখছি। এবার আমি একইভাবে আবার আলুগুলো এক দিয়ে দেবো। এরকম করে আমি সবগুলোই ভেজে নিয়েছি, আর এই কটা আছে আমি লাস্ট একদম ভেজে নিচ্ছি। আমাদের এদিকে মেঘে অন্ধকার হয়ে গেছে।
বৃষ্টি নামবে মনে হচ্ছে এখনই।
হ্যাঁ, প্রত্যেক দিনই তো বৃষ্টি হচ্ছে। আমার সব আলুগুলোই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন আলু ভাজাগুলো, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন। আমি যে বাটার পেপারের উপরে রেখেছিলাম, যেটুকু তেল ছিল আমার পেপারে টেনে নিয়েছে, আমি এবার প্লেটে ঢেলে নিচ্ছি। আর আলু ভাজাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, ঝুড়ো আলু ভাজা, পুরো অনুষ্ঠান বাড়ির মতনই দেখতে লাগছে। এবারে এর সঙ্গে আমি এই যে চীনা বাদাম আর কারি পাতা ভেজে রেখেছিলাম, এইটা মিশিয়ে নেব। আমি ডাল শুদ্ধ ভেজেছিলাম, এবার ডালের সঙ্গে পাতাগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার বাদামগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। দেখুন আলু ভাজার সঙ্গে বাদামগুলো কত সুন্দর লাগছে দেখতে। এর সঙ্গে আমি কোনো লবণ মেশাবো না, লবণ মেশালে কি হবে, ঝুড়ো আলু ভাজাটা একটু পরেই নরম হয়ে যাবে। তাই এইটা আপনারা কৌটোয় ভরে অনেক দিন খেতে পারবেন। কৌটোয় ভরে রাখলে আলু ভাজাটা যখন মন চাইবে ডাল ভাতের সঙ্গে খেতে পারবেন। তা আমি এখানে কিছু একটু নিয়েছি সামান্য চাট মশলা, যাতে খেতে ভালো লাগে আলু ভাজাটা। একটু চাট মশলা দিয়ে দেবো। আর দেবো এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, উপর থেকে একটু দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেবো। আমার সব কিছু মেশানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর আমার আলু ভাজাটা কতটা মুচমুচে হয়েছে দেখুন, হাত দিলে চাপ দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন আলু ভাজাটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আপনারাও এরকমভাবে ভেজে নেবেন অনুষ্ঠান বাড়ির মতন আলু ভাজা, দেখবেন খুবই ভালো লাগবে। তা আমার এই আলু ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।